বিগ ফ্যান পায়েল দি।
কি বললি?
আমি তোমার বিগ ফ্যান পায়েল দি।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো খুব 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 ভালো আছি। তার কারণ তোমরা তো ওটা টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো দেখে বুঝতে পেরেই গেছো। তো আজকে কিন্তু একজন YouTuber dada আসবে দেখা করতে, মানে আমি ওর সঙ্গে দেখা করব, কিন্তু ও আসছে এত দূর থেকে। পুরো ডিটেলসটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব যে তো দাদা কি ভিডিও করে না করে, বা বাড়ি কোথায়, কত দূর থেকে আসছে সব। সকালে ঘুম থেকে উঠে চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে পুজো টুজো কমপ্লিট। তারপর এখানে আমি চাউমিন করেছি একা খাবো বলে। এখানে আমার চাউমিনটাও কমপ্লিট। তো খাওয়া দাওয়ার পর কিন্তু আমি রেডি হব, তো তারপর কিন্তু যাব। আর প্রথমে কিন্তু আমি মানে দাদার সঙ্গে মিট করব না, প্রথমে একটু কলেজে যাব। তো আমি আর একজন ফ্রেন্ড দুজনে মিলেই কিন্তু যাব, কিন্তু ও চলে গেছিল, তার কারণ হচ্ছে আমার আসতে একটুখানি দেরি হয়েছিল, ওই জন্য কিন্তু ও আমার সামনের বাসে চলে গেছে। যাই হোক, তারপরে যে নেমে গেছি।
তো friends, তো এই যে আমি একা একা বাসে এসেছি, পালিয়ে এসেছি আগের বাসে, হিংসুটে হিংসুটে কোথাকার পালিয়ে এসছে।
না, মোটেও না, হিংসুটে না, আমি কিন্তু দাঁড়িয়েছিলাম।
জাস্ট এক মিনিট, এক মিনিটের জন্য পালিয়ে এসেছে বাসটা, কি জাস্ট কিছু এক মিনিট কিছু সেকেন্ডের, কি কিছু সেকেন্ড আগে যদি পৌঁছে যেতাম হয়ে যেত, কি বল। তো চলে এসছে বাস, কোনো ব্যাপার নয়। ওকে বলছিলাম তুই বাস থেকে আমার পর একটুখানি দাঁড়াবি,
আমার কাছ থেকেও পয়সা নেয়
আমার কাছ থেকে নিয়েছে তো জেঠু।
10 টাকা।
হ্যাঁ, তুই থাকলে হয়তো নিত না।
না, কি আমি জানি না, একমাত্র মেসোই শুধু পয়সা নেয় না, না হলে আর সব।
হ্যাঁ হ্যাঁ দিতাবি না। কে মেসোদা কে জানি, জানি না আমি।
আরে ফর্সা হয়েছে কৃষ্ণা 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 কানাইয়া যে বাসটা।
এখানে সে কবে আসা নেয় নেয়নি বা মনে দেখি কি জানি বাবা। তো আজকে একটু
একবার বললো না, বললো বান্ধবী নাকি, আমি বললাম হ্যাঁ।
কে বলছে?
সেই যে কৃষ্ণা।
ও আমি বলছি আজকে আমাদের কাজটা কি আছে,
হ্যাঁ, নোটস নিব, দাঁড়া সে যাই আজকে আমার।
আর একটু ঘুরু ঘুরু করবো, চলে যাবো।
হ্যাঁ,
আজকে আমার কিন্তু মেকআপ শ্যুট আছে
কখন কখন
মানিকের কাছে, আমি বলেছি একটার দিকে যাবো।
কখনই লাগবে
হ্যাঁ দেখ, আমি বলছি শোন, আমরা তো কলেজে আরও ঘুরলাম, তারপরে আমরা দুজন মিলে একটুখানি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়ারও করলাম, খিদে পেয়েছে এখন থেকে। তো খাওয়া দাওয়া আরও করার পরে তারপরে আমি আমার মেকআপ সেরে চলে গেলাম, তুই বাড়ি চলে গেলাম।
বাড়ি চলে যাবো।
হ্যাঁ ওকে friends, আজকে এসছি কলেজে।
ওরা এ পারবে কিন্তু।
তো দেখো এই যে বান্ধবী তো পালিয়ে গেল, কলেজে একটুখানি আড্ডা দিচ্ছি। কে লাইভে এসছে?
তুই রেকর্ড করছিস তো, পোস্ট করবি তো?
হ্যাঁ, তো ওই দিকটায় ফ্রেন্ডরা আরও বসছে, এই দিকটায় বসছিলাম, তো আড্ডা দিচ্ছি, একটুখানি রিলস করছিলাম, তারপর কিন্তু চলে যাব। এই যে খুব খিদা পেয়েছে, ওই জন্য রেস্টুরেন্টে যা।
আমি তোমার বিগ ফ্যান পায়েল দি।
কি বলছিস এখানে এসে বল?
কি বালা বলবো,
মানে বলছে এই বাল আমি বলবো।
চুপ কর চুপ কর, কি বলছিস বল,
আমি তোমার বিগ ফ্যান পায়েল দি, আমি তোমার বিগ ফ্যান পায়েল
কি বললি?
টেবিল টেবিল ফ্যান আছে
দি।
Thank you.
নাকি?
না ঝড় ফ্যান।
বলছি আমি বলতে পারবো না, আস্তে আস্তে বলবো, তবে বলছি বলতে পারবো না, লজ্জা করছে, এদিকে বৃষ্টি পড়ছে।
তুই নিজে বলছিস যে না 12টা।
এই আজকে যে রেকর্ড করলো 5 বছর খানিক পরেই পোস্ট করতে হবে।
না না খুব তাড়াতাড়ি পোস্ট করে দিব।
আমি একটা কথা, আমার এর জন্য আমার দাদার বিয়েতে গেছিল জানিস তো, দাদা ক্যামেরাম্যান কে ছিল বলতো?
আস্তে আস্তে। সাগর,
সাগর। সাগর আমার ঘরে হয়ে ক্যামেরা করতে গেছে, আমাদেরকে আগে ফটো দেয়নি, এদেরকে আগে ফটো দিয়ে দিয়েছে।
আমি বলেছি, আমি বলেছি,
ভাই যাই,
এ কি বলবে, আমি কি বলছি লাইভে?
লাইভে বলেছি।
এ দাদা গো, দাদা গো, তুমি দাও গো দাদা।
মানে আমি তো অবাক, আমি তো অবাক। আমি শালা তোকে টাকা দিয়ে আমি ডাকলাম ক্যামেরার জন্য, তুই তাদের দুজনকে ছবি দিলি।
ও বাবা,
না আমি সত্যি তোমার বিগ ফ্যান পায়েল দি।
চুপ।
আর মৌমিতা দিরও বিগ ফ্যান আমি।
তুই ছাতাটা নামা, না হলে তোকে দেখাই যাচ্ছে না। কল এসছে।
প্রচুর রোদ।
যে দাদাটার সঙ্গে মিট করবো, তো YouTuber dada তো ও কিন্তু চলে এসছে। আর এইখানে দেখো এই যে বং পিৎজা, তো দারুণ একটা রেস্টুরেন্ট, তো এইখানেই কিন্তু আছে। আর নিচে দাঁড়িয়ে ছিল, এখন তিনজন মিলে উঠছি। আর আমার সঙ্গে যে হানি, তো হানি আমাকে বলছে কার সঙ্গে মিট করবি, কোন YouTuber dada? তো আমি ওকে বললাম যে গ্রাম মিডিয়া, তো ওর ফেসবুকে আছে পেজ, তো ওতে ও ভিডিও টিডিও করে, বলছে ও দুটো মেয়ের সঙ্গে যে করেছে বলে আমি জানি না। বারবার বলছে তুই দেখা না একটু কোন ছেলে, কোন YouTuber dada একটু দেখা না, এরকম বারবার কলেজে যখন বলছিলাম তখন বলছিল। আমি বললাম একটু পরেই তো আসবে, তুইও তো থাকবি, তখন দেখে নিবি। যখন দেখেছে না বলছি দাদা আমি তো তোমাকে চিনি। প্রথমে আমি তো চিনি না, আর আমি সত্যি বলতে কি এইসব ভিডিও টিডিও দেখি না, এমনি যে মেদিনীপুরের মাখো তার ভিডিও মাঝে মধ্যে 6 মাসে একবার তো এইরকমই দেখি, না হলে এমনি ব্লগ আরও দেখি বা ইনস্টাগ্রামে রিলস দেখে ব্যাস টাইম পাস করে নিই। তো এই আর কি সবাই মিলে কিন্তু কথা বলছিলাম, বাট ভয়েসটাকে মিউট করে দিয়েছি, তার কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ড থেকে মিউজিক আসছিল, তো কপিরাইট চলে আসতো, ওই জন্যই কিন্তু আমি মিউট করে দিয়েছি আর এক্সট্রাভাবে ভয়েস দিয়ে দিচ্ছি।
আমরা
আর এখানে দাদাকে বললাম যে একটু হাই করে দাও, তো হাই করে দিল। আর দাদা কিন্তু এসছে নেগুয়া থেকে, তো বাড়িটা খুব একটা দূরও নয়। তো তারপর দেখো অনেক কিছুই খাওয়া দাওয়া করলাম, কিন্তু মানে দাদা কিছুই খেলো না। আর আমি বলছিলাম তোমায় কিন্তু দাদাই বলবো, ঠিক আছে, এমনি ফ্রেন্ড টেন্ড কোনো কিছু নয়। আর এমনিতে যথেষ্ট মানে এটা সেটা জিজ্ঞেস করলে হেল্প করে। তাছাড়া আমার ফেসবুক আরও দেখালাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, দেখো তোমার তো এত বড়, তোমরা ইউটিউবার। তারপর মানে ইউটিউব চ্যানেলটা যদিও ওদের গ্রো করেনি, আস্তে আস্তে করে উঠছে, কিন্তু ফেসবুকে বাবা মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো যাই হোক, তারপর কিন্তু বাড়ি চলে গেছিলাম, বেশিক্ষণ থাকিনি। আর আজকের ব্লগটা একটু ছোটই হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।